গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সকাল থেকে। তো সকালবেলা হলো আমি বসা ভাত রান্না করছি। তো মা মেয়ে হলো ফ্রেশ হয়ে বসা ভাতটা খেলাম, খাওয়া দাওয়া করে শেষ বসলাম আর কি। তো মেয়ের জন্য ওষুধ নিয়ে নিয়েছি, মেয়েকে ওষুধ খাওয়াইতেছি, আর মেয়ে ওষুধ খাইতেছে আর খেলা করতেছে। তো শীতের সকাল কেমন, কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের সকালটা কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে সকালবেলা একটু ঠান্ডা লাগে। দুই দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে। তো আজকে ভিডিওতে আমাদের এই আসলো না। মেয়ে যে দেখেন ওষুধ খাচ্ছে। কি খাইতেছো মা?
প্রজাপতি ওষুধ।
প্রজাপতি ওষুধ খাও? প্রজাপতি ওষুধ খাও কেন?
খারাও, আমি তো প্রজাপতি ওষুধ আনছি।
মেয়েকে যে মশা কামড় দিছে দেখেন, সেদিন হলো মশারি টানানো হয় না, তার জন্য কামড় মারছে।
হ্যাঁ বন্ধুরা,
তো যদি আমার ভিডিও বা কোথাও বা কোনো অংশে আমার কথায় ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন। দেখতে থাকুন পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সকালবেলা সকালে হলো বসা ভাত রান্না করছি, খোলা খোলা লাগতেছে হয়তো ভিডিওটা। বসা ভাত। আর এখানে হলো ভর্তা বানাইছি, দুই ছেলে হলো খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। যে ধনে পাতা ভর্তা হাতে নিলাম। তো এই ভর্তাটা কিন্তু অসাধারণ, হেভি টেস্ট এই ভর্তাটার ভিতরে। তো আমি আর আমার মেয়ে হলো খাইনি এখনই, আমি তো ঘুম থেকে উঠছি এই 6টা বাজে, আর আমার মেয়ে কেবলই উঠলো। তো মেয়েকে নিয়ে আমি হলো খাবো। মেয়ের মুখ হাত ধুয়ে চুল বেঁধে দিয়ে ফ্রেশ করে নিলাম। আর আমার ছেলে হলো যে বসা ভাত খেয়ে গেছে, আর বাদ বাকিটা রেখে গেছে। তো এটার ভিতরে আমি নিয়ে নিব আমার মেয়ে, মা মেয়ে খাওয়ার জন্য। কম্বল বালিশ রোদে দিছি। আর এদিকে হলো জানলার কাছে একটা পাখি এসেছে, দেখতে পাচ্ছি কিনা গেল গা। তো সেই পাখিটা হলো তার নিজের চেহারা দেখতে পাই তো, দুইটা পাখি, দোয়েল পাখি আর হলো, তো ওরা যেন কি মনে করে, তো তার জন্য ঘরে আসতে চায়। তো তিনটা দেখেন, তিনটা পাখি, দোয়েল পাখি আর একটা কি পাখি, আর একটা বড় হচ্ছে কাকা, তো আর কি পাখি জানি ওটাকে বলে জানি না সঠিকভাবে। তো আমরা খাই, আমাদের সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। তো আজকে সকালে হলো এই অবস্থা, ঘোলাইটা ভিডিও হয়ে যায় ঘোলা। তো মেয়ের জন্য আর আমার জন্য হলো নিয়ে যাচ্ছি।
এই যে দেখেন মেয়ে শুয়ে আছে। মেহেরুনের বেশি শীত লাগে না মেহেরুন? ওঠো, উঠে বসো আম্মু, উঠো, উঠে বসো। মেহেরুনকে হলো এখন খাইয়ে দিতে হবে। দেখেন মশা কামড়ে মেহেরুনকে কি করছে। পরশু দিন রাতের বেলা হলো মশারি টানা ছিলাম না আর কি, তো মেহেরুনকে একেবারে ভয়াবহ অবস্থা করে লেগেছে কামড়ায়। না মেহেরুন, ভর্তা খাবা না? এখন শীতকাল চলে আসছে, শীতের সময় ঠান্ডা ভাত বা বসা ভাত, খিচুড়ি এগুলি কিন্তু অনেক মজা লাগবে। খাও।
ছবি দিলাম।
এক আটি ধইঞ্চা কিনছি কালকে, ধইঞ্চার অনেক দাম। তো এক আটি ধইঞ্চা আমার লাগবে। ছাদের উপরে যে আমি কদু গাছের চারাটা লাগাইছি সেটাকে হলো একটু নিয়ে জাগনা দিতে হবে। দেখেন বিশাল বড় বড় ধইঞ্চা, দুই আটি ধইঞ্চা ছিল, আমাকে বলছে সে দুই আটি ধইঞ্চায় আনতে, আমি বলছি না লাগবে না, এক আটি ধইঞ্চার দামই 200 টাকা। তো আমি ভাবলাম আমার 200 টাকা 400 টাকা ব্যয় করার দরকার নেই, 200 টাকাই নিই তাই ভালো। সেই জন্য একটা আটি ধইঞ্চাই নিয়ে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন কুকুরটা, এই কুকুরটা হলো বাড়িতে থাকে, চারটা বাচ্চা দিছে সে, ওর মতো একটাও হয়নি, তার মতো হয়েছে কি জানে। আর হলো সকালে যে মেহেরুনকে খাইয়ে নিয়েছি, আর ওষুধটা এখন খাওয়াবো, এই যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আসলে ওই যে মুরগিটা দেখতে পাচ্ছেন, তো মুরগিটা হলো নাক ফুলাই দিছি, ওই যে দেখেন একটা মানে ওর গায়ের পশমি নিয়ে ওর নাকটা পুরো নাকের ভিতরে দিয়ে দিছি, কারণ ও রুম ছাড়ে না, যাতে ওইটা নিয়ে ব্যস্ত থাকে, তার জন্য ভাবলাম নাকটা পুরাই দিই যাতে ব্যস্ত থাকে। তো ওইটা নিয়ে পিছন পিছে পিছায় আর কি, ওরা ফালানোর জন্য অনেক চেষ্টা করে কিন্তু ফালাতে পারতেছে না, কীভাবে ফালাইবো, ফালাতে পারবো না আমি যদি না ফালাই নিজের ইচ্ছে ফালাইতে পারবো না। আর এদিকে আমার মেয়ে হলো ওই যে ওষুধের কার্টুন নিয়ে গেছে, ওষুধের কার্টুন নিছো কেন? এদিকে আসো, ওই কার্টুন ওষুধ রাখতে হইব না। এদিক চাও, এদিক চাও, এদিক চাও, এদিক চাও আম্মু, তাড়াতাড়ি আসো, কাজ আছে। এই ধইঞ্চাগুলি সব ছাদে নিয়ে যেতে হইব, ছাদে নিয়ে। আমি মানে পোয়া পিঠা বলেন, তেলের পিঠা বলেন, যেটাই বলেন, সেটা বানানোর জন্য গুঁড়িটা নিয়ে নিছি। এখন চিনি দিছি, মিঠাই নাই যেহেতু চিনিটা বানাবো, গুলাটা গুলিয়ে নিতেছি আর কি পানি দিয়ে। তারপর আগে আমি পিঠাটা বানাবো লার্কির চুলায়, তারপরে হলো ভাত বসাই দিব। তো আজকে রান্না করব হলো ভাত আর হলো পাঙ্গাস মাছ বোনা করবো। এই যে হলো পাঙ্গাস মাছটা দেখতে পাচ্ছেন, আস্তা পাঙ্গাস মাছ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন হলো কেটে নিব। তারপরে হলো আগে পিঠাটা বানিয়ে নিই, বানানোর পরে খাবেন। ওই চারটা বাচ্চা দিছে, তো শরীরে যেন কি হয়ে গেছে, এই বাড়িতেই থাকে। তো ওরে আমরা পালি না, আমরা পালি অন্য একটা কুকুর পালি। তো এখানে গুলিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করি। এক হাতে ক্যামেরা ধরা আর হলো গুলানো যাচ্ছে না, তার জন্য ক্যামেরাটা অফ রেখেই হলো গুলাতে হবে। তো সঙ্গে থাকুন, ভালো লাগুক, ভালো থাকুন, সুস্থ থাকুন আর ফুল ভিডিও দেখুন। তো এদিকে হলো গাছ ছাঁটার জন্য গাছে উঠছে। এখন তো শীতকাল, রোদের প্রয়োজন। গাছগুলি ছাইটা না দিলে হলো রোদটা দুয়ারে পড়ে না, তো এই জন্য হলো গাছের ডালাপালাগুলি ছেঁটে দিব, তাহলে দুয়ারে রোদ পড়বো। তো আরও ছিল, ছাঁটা হয়েছে কিছু। এখন দুয়ারে রোদ পড়ে, সকালবেলা অনেক পড়ে, দুয়ারে কম্বল কম্বল মেলা লাগে। আকাশে অনেক রোদ, অনেক। রাতের বেলা কুয়াশা পড়ে, দিনের বেলা রোদ উঠে। তো এখন হলো আমি দিয়ে দিব। বিসমিল্লাহ। কেমন হইতেছে না পিঠা? তো পিঠাটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। চারটা পিঠা ভাজছি, তো সঙ্গে থাকুন, আমি পুরো পিঠারই ভাজি, তারপর আপনাদের সাথে শেয়ার করব। হলো ডাইকে আনলাম ঘর থেকে, এই যে পিঠা বানাইছি, তোমার পছন্দের পিঠা, তুমি অনেক পছন্দ করো। তো এদিকে এই যে দেখেন পিঠাগুলি ভাজা হয়ে গেছে, সবগুলি পিঠা অনেকগুলি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য বেশি বেশি দোয়া করি আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন। আল্লাহ।